এই সামান্য ময়লা দেখেন, এই যে সামান্য ময়লা, দশ হাত জায়গায় ময়লাটা আছে, এটা ফেলতে বেশি একটা সময় লাগে না। আর যদি এই ময়লা নাও ফেলে তাহলে দুঃখ নাই, অন্তত এখানে একটা নালা করে দেওয়া যায়, ড্রেন করে দেওয়া যায়, যাতে এখানে পানি না জমে, যাতে পানি না জমে এই জন্য কিন্তু একটা ড্রেন করে দেওয়া যেতে পারে। হ্যাঁ, কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় সিটি কর্পোরেশন সেটা করে না। ভাই কিছু বলতে চাচ্ছিলেন? হ্যাঁ, ওনারা না কিছু বলেন, সমস্যা নেই।
আমাদের এই ময়লাটা পরিষ্কার দিলাম সবচেয়ে ভালো হয় আমাদের।
আচ্ছা আচ্ছা,
এই ময়লার জন্য আমাদের মার্কেট বিরাট অসুবিধা আছে,
বিরাট হয় না এখানে, এই যে পানি পানি চলে আসে তাই না?
বা পানি চলে পানি চলে গদ হয়ে গেছে গা, রাস্তা ভাঙে গেছে এই পানির কারণে।
আচ্ছা আচ্ছা, আর
আমাদের কাস্টমারের সমস্যা এই ময়লার কারণে। অনেক কাস্টমার ময়লার কারণে এখানে আসতে চায় না, খারাপ মন্তব্য করে, যে মার্কেটে খারাপ মন্তব্য করে,
আচ্ছা হ্যাঁ ঠিকই বলছে, কারণ এই কাদার ভিতরে সহজে কেউ নামতে চায় না। হ্যাঁ, কারণ হ্যাঁ আসতেও চায় না, এই জন্য ব্যবসা কম হয় তাই না?
ব্যবসা কমায়।
আপনি দেখেন যে এই পানিগুলো, এই রাস্তার পানিগুলো, এটা কিন্তু নদীতে যাওয়ার কথা ছিল, ওই ময়লাগুলো পরিষ্কার করে নদীতেই চলে যেত, কিন্তু এখানে পরিষ্কার না করার কারণে এই পানিগুলো জমে জমে এটা আবার এই যে মার্কেটের ভিতরে পানিগুলো ঢুকতেছে, দেখলেন না পানির স্রোত, এই যে এই যে এই যে এই যে, ফলে এখানে কিন্তু আবার মোটামুটি এই জায়গাগুলো অচল হয়ে গেছে, এই জায়গাগুলো একেবারে বিকল হয়ে গেছে, এখানে মানুষ চলাচল করতে পারতেছে না। দেখেন কোনো গাড়িও ঢোকে না, আর ঢোকার সম্ভাবনা। এই দেখেন আবার দেখেন এটা কিন্তু রাস্তার জায়গা, এই যে রাস্তার জায়গা, এখানে কিন্তু হ্যাঁ বাদ দিয়ে তারা যে ওইখানে যে ব্যবসা করবে সেই পরিবেশ নাই কিন্তু। হ্যাঁ, ফলে মানুষের ভোগান্তির অন্ত নয়। দেখেন গাড়িগুলো জ্যাম হয়ে আছে, মানে একটা সমস্যা আরও দশটা সমস্যার জন্ম দিচ্ছে। ওই দেখেন পুকুর হয়ে গেছে ওখানে, একদম পুকুর, ওই যে ওই যে রীতিমতো পুকুর, ওই যে দেখেন। এখানে সবচেয়ে বড় কথা কি, এখানে প্রায় দুর্ঘটনা ঘটে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দুর্ঘটনা ঘটে না? আমার সামনে আমিও দুর্ঘটনার সম্মুখীন হয়েছি অনেকবার।
প্রায় দুর্ঘটনা ঘটে।
হ্যাঁ
মানে রাস্তা ঠিক মতন না থাকলে রাস্তায় যানজট লেগে যায়, বিভিন্ন ঝামেলা হয়।
হুম,
এই ঝামেলার কারণে অ্যাক্সিডেন্টের ভয় থাকে বেশি।
এখানে প্রায় গাড়ি আটকে যায়, গাড়ি উল্টে যায়, চাকা ভেঙে যায়, হ্যাঁ স্পিকার ভেঙে যায়, মানে পার্টি পার্টি আছে। হ্যাঁ এই দেখেন, এই যে এই গাড়িগুলো উল্টে যায় খুব সহজে, এই যে ভ্যানগুলো, এ লোকটা প্রোটেক্টর দিয়ে নেছে। এগুলো কিন্তু সিটি কর্পোরেশনের দায়িত্ব। সিটি কর্পোরেশন যদি এই ময়লাগুলো তুলে ফেলতো তাহলে এখানে জলাবদ্ধতা সৃষ্টি হয়, এত বড় সর্বনাশ ঘটতো না। অনেক প্রাণীহানির ঘটনাও ঘটতেছে, প্রাণহানির ঘটনাও ঘটতেছে প্রায়।
হুম।
কিছু বলবেন নাকি?
হ্যাঁ, এই যে এই যে এই রাস্তাঘাট এরকম থাকলে এই যে গাড়িটা যাইতেছে ওই চাকাটা ওদিকে পড়লেই চাকাটা উল্টে যাবো, গাড়িটা উল্টে যাবো, তখন মানুষের উপরে পড়লে মানুষ মরণের সম্ভাবনা থাকে।
হ্যাঁ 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 রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাত
এভাবে দুর্ঘটনাটা বড় হয়, তখন পুরো রাস্তাঘাট জাম হয়ে যায়।
হাত পা ভেঙে যায়। অথচ সামান্য দায়িত্বশীলতার মানে পরিচয় দিলেই কিন্তু এই ময়লাগুলো খুব সহজেই কিন্তু সিটি কর্পোরেশন সরাই ফেলতে পারতো। দেখেন এই যে, হ্যাঁ, কিন্তু সিটি কর্পোরেশন এ কিন্তু সিটি কর্পোরেশন কাজ করে না, কারণ সিটি কর্পোরেশন বেশিরভাগই চোর।
আমি জানি তো।
এই যে অফিস, অফিসে এনে সিটি অফিস মন্ত্রণালয় এনে অফিস, এই অফিসে আর চোখে দেখেও দেখে না,
হ্যাঁ, কেসে
এরা চোখে দেখেও দেখে না ময়লাগুলা।
চোখে দেখো দেখে না। ভাই একটা ভালো দামি কথা বলছে, এটা কোরআনের কথা। কোরআনে আল্লাহ পাক বলেন যে কিছু মানুষ আছে যারা দেখেও দেখে না আর শুনেও শোনে না, তারা চতুষ্পদ জন্তু চেয়ে নিকৃষ্ট। তার মানে কি, এখানে সিটি কর্পোরেশনের কিছু লোক আছে যারা চতুষ্পদ জন্তু চেয়ে নিকৃষ্ট। হুম, এদের কারণে লক্ষ লক্ষ মানুষের ভোগান্তি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একেবারে চব্বিশ ঘন্টা গাড়ি চলে। দেখেন এখানে জ্যাম,
এই যে ময়লার অফিসটা, এই যে ময়লার টাওয়ারটা, এই যে এই যে ময়লার ইয়ে টাওয়ারটা, এই যে ময়লার টাওয়ারটা, এরা এখানে চব্বিশ ঘন্টা থাকে, এটা তারা দেখে না, না এটার কাজ করে না।
হ্যাঁ কাজ করে না, কাজ করে না। ভাই তো যাই হোক একটা দুটো কথা বললো, ভাই একটু যাই হোক কথা বললো, কিন্তু অনেকে ভয়তে ক্যামেরার সামনে আসতে চায় না। হ্যাঁ, তারা সাহস পায় না, কারণ না জানি আবার সিটি কর্পোরেশন কখন কোন ঝামেলা করে ফেলে, হ্যাঁ পুলিশে কখন হামলা করে, বোঝেন না। এই বিপদে মানুষ সত্য কথাই প্রায় বলা ছাড়া দিয়েছে। তবে ওই যে দাড়ি টুপি পাগড়ি আমি কেন পড়ে, ওই যে পরকালের ভয়, মরতে হবে, হ্যাঁ নবীর সুন্নত এই জন্য। কিন্তু সত্য কথা বলতে অনেকেই ভয় পায়, যেহেতু বড় বড় পদে ঊর্ধ্বতন যারা আছে তারা বেশিরভাগই দুর্নীতিগ্রস্ত, মানে বিপদ, মানে হ্যাঁ এই আর কি। এই যে এখানে আছে ময়লার ভাগাড়, কিন্তু এখানে ময়লা ওরা নেয় না, এখানে কোনো কার্যক্রম নাই, বন্ধ। ফলে মানুষের ভোগান্তির অন্ত নাই। আল্লাহ আমাদের এই সমস্ত বালা মুসিবত থেকে রক্ষা করুক। ধন্যবাদ সবাইকে। এখানে প্রায়ই দুর্ঘটনা ঘটে, প্রায় দুর্ঘটনা ঘটে। দেখেন এই যে গাড়িগুলো আটকে যাচ্ছে, এই দেখেন। হ্যাঁ, এই ভ্যানটা এইটুক জায়গা অনেক কষ্ট করে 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 দুই তিনজনে ধরে ধরে আস্তে আস্তে নিচ্ছে, কারণ যে কোনো সময় ভ্যানটা উল্টে যেতে পারে। দেখেন এই যে এই যে এই সবুজ ভ্যানটা, এই যে এই যে দেখেন বাচ্চাটা, এই যে এই যে দুধের বাচ্চা, এই দেখেন এই যে ময়লা এনে ফেলাচ্ছে। আরেকটু আর দশ হাত যদি ওই দূরে ফেলায় তাতেই কিন্তু যথেষ্ট হয়, কিন্তু এটা দেখার কেউ নাই।